এই পর্বে আমরা Perspective গ্রিড সম্পর্কে জানব। Perspective কি এই বিষয়টা আসলে এক কথায় বোঝানো যাবে না, যারা এই বিষয় সম্পর্কে আগে ধারণা নেই তাদের বুঝতে একটু সমস্যা হবে। যারা স্কেচিং করেন বা ড্রয়িং করেন, হাতে স্কেচিং করেন, তাদের হয়তো এই বিষয়ে পূর্ব থেকেই ধারণা রয়েছে। এক কথায় Perspective হচ্ছে আমরা 2D version, অর্থাৎ আমাদের এই 2D two dimensional চিত্রের মাধ্যমে আমরা 3 ডাইমেনশনাল জিনিসগুলো কিভাবে বুঝাবো, সেক্ষেত্রে Perspective হচ্ছে আমাদের রুলস। অর্থাৎ ধরা যাক একটি মানুষ সামনে রয়েছে এবং আরেকটি মানুষ পিছনে রয়েছে, তো এটি বোঝানোর ক্ষেত্রে যেই কাজটা করতে হবে সেটি হচ্ছে পার্সপেক্টিভের সাহায্য নিতে হবে। অথবা ধরা যাক পাঁচটি বক্স, পাঁচটি বাক্স বিভিন্ন জায়গায় রয়েছে, একটি সামনে একটি পিছনে, তো সেটি বোঝানোর জন্য আমরা এই 2D অর্থাৎ 2 ডাইমেনশনাল চিত্রে কিভাবে সেই 3 ডাইমেনশনাল অপশনগুলো আমরা শো করব, সেটাই হচ্ছে Perspective রুলস। অর্থাৎ পার্সপেক্টিভের সাহায্যে আমরা এই কাজগুলো করতে পারি। এখানে কিছু ভ্যানিশিং পয়েন্ট থাকে যেখান থেকে এই জিনিসগুলো করা হয়। যারা আরও বিস্তারিত জানতে চান দয়া করে গুগলের সাহায্য নেবেন, কারণ Perspective সম্পর্কে আসলে আলোচনার বিষয় আমার এখানে না। পার্সপেক্টিভের কিভাবে Illustrator Perspective ব্যবহার করতে হয় সেই বিষয়টা আমরা এখন আলোচনা করব। প্রথমেই আমরা এখানে চলে যাই Perspective গ্রিড টুল বা শিফট পি, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আমরা একটু জুম আউট করি। এখানে ক্লিক করার পর আমরা এরকম কিছু গ্রিড দেখতে পাবো। গ্রিড, এখানে আমরা অরেঞ্জ গ্রিড, এখানে ব্লু গ্রিড, নিচের দিকে গ্রিন গ্রিড। এটির কাজ হচ্ছে আপনার পার্সপেক্টিভের কাজগুলো এই গ্রিডের সাহায্যে আপনি করতে পারবেন। এই যে এইখানে দুটি ভ্যানিশিং পয়েন্ট রয়েছে, যারা Perspective সম্পর্কে জানেন তারা এই ভ্যানিশিং পয়েন্ট দিয়ে কাজ বুঝেন। অর্থাৎ এখান থেকে প্রত্যেকটি বিন্দু মিলিত হয়েছে, দেখুন এইখান থেকে সবগুলো বিন্দু চলে এসেছে, এখান থেকে এখান থেকে এভাবে। এছাড়াও এটিও এই বিন্দু থেকে মিলিত হয়েছে। এই পার্সপেক্টিভের এই গ্রিডগুলো আমরা ইচ্ছা করলে মুভ করতে পারি আমাদের প্রয়োজন মতো। দেখুন এখানে মাউস নেওয়ার পর, কার্সর নেওয়ার পর এরকম একটি আইকন আসে। এটি আমরা এভাবে করে আমরা আমাদের প্রয়োজনীয় স্থানে এই ফ্লোরটি স্থাপন করতে পারি। এছাড়াও এটি দিয়েও আমরা গ্রিডের ছোট বড় উপরে নিচে নামাতে পারি। একইভাবে এটিও ঠিক এটি দিয়ে আমরা প্রশস্ত করতে পারি। এছাড়াও এটি দিয়ে আমরা ফ্লোর উপরে নিচে করতে পারি। সবগুলো অপশনই এরকম মুভ করানোর মতো। এখানে আরও কিছু অপশন রয়েছে। এটি দিয়ে আমরা দরজার মতো একটি সাইড এভাবে আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। একইভাবে এই পাশেরটিও দিয়েও ঠিক একইভাবে এটি খোলা যাবে। শুধু তাই নয়, এখানে 2 পয়েন্ট Perspective রয়েছে। আমরা ইচ্ছা করলে 3 পয়েন্ট বা 1 পয়েন্ট পার্সপেক্টিভের ব্যবহারও করতে পারি। ভিউ মেনুতে গিয়ে Perspective গ্রিড, এখানে বাই ডিফল্ট 2 পয়েন্ট Perspective দেওয়া থাকে, তবে আমরা ইচ্ছা করলে 3 পয়েন্ট পার্সপেক্টিভও এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। এই যে দেখুন 3 পয়েন্ট Perspective. এছাড়া আমরা ইচ্ছা করলে 1 পয়েন্ট পার্সপেক্টিভও এখান থেকেই নিতে পারি। তবে বাই ডিফল্ট যেহেতু 2 পয়েন্ট থাকে এবং 2 পয়েন্টই খুব বেশি নর্মাল, তো আমরা 2 পয়েন্টের ব্যবহারই দেখলাম। এছাড়াও এখানে আরও কিছু অপশন রয়েছে, যে দেখুন এই কর্নারে কিছু আইকন রয়েছে। লেফট গ্রিড এখানে ব্লু হয়ে রয়েছে, অর্থাৎ এই গ্রিডটি এখানে সিলেক্ট করা রয়েছে। আপনি যদি ফ্লোর সিলেক্ট করতে চান সেক্ষেত্রে এখানে নিচে হরিজন্টাল গ্রিডে আপনার ক্লিক করতে হবে। দেখুন গ্রিন একটি গ্রিড চালু হয়েছে। আর আপনি যদি রাইট গ্রিডটি সিলেক্ট করতে চান সেক্ষেত্রে এই রাইট এখানে ক্লিক করতে পারবেন। এছাড়াও আপনি কিবোর্ড দিয়েও আপনি এই কাজগুলো করতে পারবেন। কিবোর্ড দিয়ে করতে হলে এখানে 1 চাপুন বা 2 চাপুন। 2 চাপলে ফ্লোর, 3 চাপলে রাইট এবং 1 চাপলে লেফট গ্রিডগুলো সিলেক্ট হবে। এবার আমরা প্র্যাকটিক্যালি এই ব্যবহারটি দেখব। এখানে আমরা একটি ইমেজ দেখতে পাচ্ছি বিল্ডিংয়ের মতো। দেখুন এটি কিন্তু 2D image, but এখানে 3 ডাইমেনশনাল একটি চিত্র চলে এসেছে। এটি হচ্ছে Perspective, অর্থাৎ দেখা যাচ্ছে এটি ওইদিকে চলে গিয়েছে এবং এটি ওইদিকে গিয়েছে, এটি সামনের দিকে, অথচ এটি কিন্তু সম্পূর্ণ একটি ফ্ল্যাট ইমেজ। প্রথমে আমরা Perspective এখানে যেহেতু আগে থেকেই তৈরি করা রয়েছে, তো এটি আমরা আগে ক্লোজ করে নিই। ক্লোজ করতে এই গ্রিডটি সিলেক্ট করে নিতে হবে পার্সপেক্টিভটি, কারণ অন্যটি সিলেক্ট করার পর এটি ক্লোজ করতে পারবেন না। এটি সিলেক্ট করে তারপর এই কর্নারে আইকনে আপনার কার্সরটি নিন, তারপর এরকম একটি হাতের চিহ্ন আসবে, এখানে ক্লিক করে এটি চলে যাবে। এবার আমরা অন্য একটি টুল সিলেক্ট করে আবার এখানে ক্লিক করি। দেখুন Perspective গ্রিডটি চলে এসেছে। এবার এটিকে আমরা আমাদের এই বিল্ডিংয়ের সাইজ মতো এটি বসাবো। বসানোর জন্য আমরা এই টুলগুলোর সাহায্য নেব এবং আমরা একটু স্ক্রিনটি ছোট করে নেব যাতে আমাদের কাজটি করতে সুবিধা হয়। এখানে ক্লিক করে আমরা আমাদের প্রয়োজনীয় স্থানে এটি বসাবো।
এটি বসানোর জন্য আপনি নিজে একটু ঘাটাঘাটি করে নেবেন, তাহলে আপনার বসাতে সুবিধা হবে। আমরা ঠিক খাপে খাপে এই গ্রিডগুলো এখানে বসাচ্ছি। আমরা ঠিক এই বরাবর এটি স্থাপন করব, এই বরাবর। এখানেও একটি রয়েছে, তবে সেটি নিয়ে আমরা এখন করব না। ঠিক এই বরাবর আমরা গ্রিডগুলো বসাবো। এখানে ফ্লোরটি ঠিক এই পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি। আমরা ইচ্ছা করলে আবার কন্ট্রোল জেড চেপে আন্ডু করতে পারি যদি আমাদের প্রয়োজন হয়, এবং স্পেস কি দিয়ে আমরা এভাবে পুরো পেজটি মুভ করাতে পারি। এখানে যেটি এখন সেটি হচ্ছে এটি এভাবে আমরা ঠিক একইভাবে দেখুন খাপে খাপে বসে গিয়েছে। এবার এটিকে আমরা খাপে খাপে বসাবো। দেখুন এখানে কিন্তু বসে গিয়েছে। অর্থাৎ সম্পূর্ণ ফ্লেক্সিবল আমাদের এই টুলগুলো, যা আমাদের প্রয়োজন মতো আমরা বসিয়ে দিলাম। ধরা যাক এটি হয়ে গেল। এটিকেও ইচ্ছা করলে মুভ করে এত দূর আনা যায়, তবে আমরা সেটি করছি না। এবার আমরা এখানে কিছু ড্রয়িং করব, এবং অবশ্যই যেই পাশে আমরা ড্রয়িং করতে চাই ঠিক সেই পাশটি সিলেক্ট করে নিতে হবে। যেমন আমরা লেফটটি আমরা সিলেক্ট করে নিলাম, অর্থাৎ এই পাশে আমরা কিছু ড্রয়িং করব। ধরা যাক আমরা একটি রেক্টেঙ্গল টুলের সাহায্যে এখানে একটি কিছু ড্র করি। এই যে দেখুন, এটিকে আমরা ব্ল্যাক দিয়ে পূর্ণ করে দিই। দেখুন এটি খুব সুন্দরভাবে এখানে বসে গিয়েছে। এটিকে আমরা ইচ্ছা করলে আমাদের প্রয়োজন মতো জায়গায় আমরা মুভ করাতে পারবো। আবার এটি আমরা ডিলিট করে দিতে পারি, সিলেক্ট করে ডিলিট কি চাপি। এবার আমরা একটি ইচ্ছা করলে স্টারও আমরা ইচ্ছা করলে করতে পারি। স্পেস বার চেপে আমরা আমাদের প্রয়োজন মতো স্থানে বসাতে পারি। এবার আচ্ছা আমরা সিলেক্ট টুলটি সাহায্য করে আমরা ইচ্ছা করলে এটি যে কোনো জায়গায় মুভ করাতে পারি। দেখুন খুব সুন্দরভাবে স্টার এখানে বসে গিয়েছে। এভাবে আমরা খুব সহজেই Perspective গ্রিড টুলের সাহায্যে আমরা Perspective ডিজাইনগুলো করতে পারি। সামনের পর্বে আরও বিস্তারিত থাকবে। ধন্যবাদ।